আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ এখন আসলে আমাদের খামার ভালো রাখার জন্য আমাদের মাথায় আসলে নানা ধরনের ভূত চাপে বা নানা ধরনের টেনশন আসে বা চিন্তা আসে যে আমাদের খামার এই শীতের সময় কিভাবে ভালো রাখা যায় এবং মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো আমরা আসলে সবসময় সাজেশন করি যে আপনাদের মুরগির ঘর অবশ্যই কিন্তু গরম রাখার চেষ্টা করবেন, যাতে করে আপনার মুরগির ঠান্ডা না লাগে। আর আপনার মুরগি যদি ঠান্ডা না লাগে তা আশা করা যায় কোনো এই যত বড় শীত পড়ুক কোনো সমস্যা হবে না। এখন এই সময় আসলে আমাদের মাথায় আসে যে হয় বাস্তা দিব নাকি বেশি ভালো হবে বাস্তা দিলে সালার বস্তা বা পাটের বস্তা, নাকি পলিথিন দিলে ভালো হবে। তা আমরা সবসময় সাজেশন দিই বা আমরা নিজেরাও চেষ্টা করি যে আসলে সালার চটটা ব্যবহার করার জন্য। সালার বস্তা কেটে বানিয়ে নিতে পারেন এবং সালার চট কিনতেও পাওয়া যায়। সব থেকে নিরাপদ হচ্ছে সালার চট দেওয়া। এতে আপনার বাতাস চলাচল করতে পারে, এতে আপনার মুরগি সব দিক থেকে ভালো থাকে। তো আপনারা চেষ্টা করবেন খরচ একটু বেশি হলে পুরো ফার্মটা সালার চট দিয়ে ঘেরার জন্য। কিন্তু আমরা অধিকাংশ সময় এটা করতে অনেক খরচ হয় এবং ওঠানামা করতে বেশ কষ্টদায়ক হয়। আর সাত আছে আমরা সহজে চেষ্টা করি যে সহজভাবে কি করা যায়। তো আমরা সাধারণত প্রথমে একটা কাপড়, যে কোনো পলিস্টারের কাপড় হোক, যেটা আমরা সাধারণত নীল কাপড় দিয়ে ব্যবহার করে থাকি, এটার পর দিয়ে আমরা বেশি শীত পড়লে বা শীত পড়া শুরু হলে পলিথিন দিতে বলি। আর অবশ্যই পলিথিন কিন্তু সকালে উঠায় দিতে হবে একটু রোদ্দুর ছাড়ার সাথেই, না হলে কিন্তু ওর ভিতরে গ্যাস জমে যাবে, এতে আপনার মুরগির আরও বেশি বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা আপনাদের ফার্ম গরম রাখার জন্য আগে চট ব্যবহার করবেন। যদি চট ব্যবহার করতে ব্যর্থ হন বা সমস্যা হয় তাহলে আপনারা অল্প খরচে পলিথিন ব্যবহার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।